আসসালামু ভিউয়ার্স, চলে আসলাম Simaya শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছে একবারে আপডেট অর্গানজার ভিতরে একেবারে এই প্রথম ঈদ কালেকশন। এগুলো ঈদ কালেকশন, অর্গানজার ভিতরে লেটেস্ট কালেকশন নিয়ে আসছে আপনার জন্য। লাইট কালার ভিতরে সব লাইট পিঙ্ক পেস্টাল কালার ভিতরে নিয়ে আসছে আপনার জন্য পাটি শাড়ি, নতুন মডেলের পাটি শাড়িগুলো। আপনারা অবশ্যই চলে আসবেন Simaya শাড়িতে, Dhaka Gausia Nur mansion মার্কেটের নিচতলায় 4// Simaya শাড়িতে। দেখেন একবারে পিওরের ভিতরে সেরা মানের শাড়ি। এই কালারটা কি colour?
Lavender colour,
Lavender colour, light lavender colour, exclusive. এই শাড়িটা আমি খুলবো না, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন Simaya শাড়িতে। দেখেন লাইট ল্যাভেন্ডার কালার, রিয়েল স্টোনের কাজ করা, সরাসরি আর হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজের ভিতরে। এটা প্রাইসটা পড়বে 16,000 টাকা। দেখেন 16,000 টাকা, এক্সক্লুসিভ, একবার লেটেস্ট কালেকশন, মাত্র 16,000 টাকা। এগুলো 30-35 হাজার টাকা লাগবে, বাট আমরা আপনাদেরকে কমে দিচ্ছি মাত্র 16,000 টাকা। এটা হলো light paste colour, light paste কালারটা দেখেন অনেক সুন্দর, ইউনিক, একবার ইউনিক কালেকশন। দেখেন আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের কাজগুলো বোঝার জন্য, একবার লেটেস্ট কাজগুলো, পাড়গুলো কিন্তু কাটিং পার, মাত্র 16,000 টাকা। দেখেন কত কোয়ালিটিফুল শাড়ি, মাত্র 16,000 টাকা, একেবারে লেটেস্ট কালেকশন। Simaya শাড়ির hit list collection, Eid collection, সরাসরি কাজ, জরি কাজ, একবার হাতের কাজের ভিতরে। দেখেন বারিশ স্টাইলের শাড়িগুলা মাত্র 16,000 টাকা। এটা চারটা কালার, চারটা দেখলাম, অনেকগুলো শাড়ি থাকবে এই ভিডিওতে। ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্রাইস আমি বলে দেবো আপনাদেরকে, এক একটা এক এক প্রাইজের ভিতরে। এটার প্রাইসটা হবে 16,000 টাকা। এটা দেখেন আরও সুন্দর, এটার প্রাইসটা পড়বে মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা। প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন, প্রতিটা কালেকশন এক্সক্লুসিভ। এগুলো মানে জায়গা বিশেষ আপনার অনেক দাম নিতে হবে, 20-এর উপরে লাগবে, 20 প্লাস কিন্তু, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। দেন কালারটা কি নাইস একটা কালার, কি কালার এটা?
লাইট আকাশি।
লাইট আকাশি কালার, লাইট আকাশি কালার। দেখেন লাইট আকাশি কালার, কালারগুলো মনের মতো কালার, মনের মতো ডিজাইন, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। দেখেন মাথা নষ্ট কালেকশন, সব পেস্টাল লাইট কালার ভিতরে, মাত্র 12,000 টাকা। এটা হলো কি কালার? ল্যাভেন্ডার। কত সুন্দর কালারটা, ল্যাভেন্ডার কালার, মাত্র 12,000 টাকা। আরও কালার ডিজাইন আছে, প্রত্যেকটা কালার ডিজাইন দিয়ে দেবো আপনাদেরকে Simaya শাড়ির পক্ষ থেকে। আগামীকালকে শুক্রবার দিন সবাই চলে আসবেন, সবাই ঝটপট চলে আসবেন Simaya শাড়িতে। আসলে এগুলো পেয়ে আঙুর কালার, অনেক সুন্দর কালারটা, আঙুর কালারটা, মাত্র 12,000 টাকা। দেখেন এটা আরও সুন্দর, এটা লাইট ল্যাভেন্ডারের ভিতরে, এটা পাড়টা অনেক সুন্দর ডিজাইনের একটা পার। এগুলো কেউ মিস করবেন না, আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। দেখেন আকাশি কালার তো আরও সুন্দর, এটা একবার আকাশির এক্সক্লুসিভ আকাশি কালার। এটার প্রাইসটা পড়বে মাত্র 11,500 টাকা,
680।
11,500 টাকা, 11,500 টাকার আপডেট কালেকশন। দেখেন এটা pink colour, lux pink, baby pink colour, 11,800 টাকা, 11,800 টাকা, 11,500 টাকা।
1000 নিচে 1000 কাটছে।
এটার প্রাইসটা 11,500 টাকা। দেখেন মাত্র 11,500 টাকা, এটার প্রাইসটা 11,500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Simaya সাথে চলে আসবেন। আসসালামু আলাইকুম।